আবারও নতুন করে বৃষ্টিপাত আসছে, আবারও দফায় দফায় বৃষ্টিপাত। বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ, নিম্নচাপের প্রভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সাথে রয়েছে মৌসুমি বায়ু অক্ষরেখা, দুই জোড়া ফলার কিন্তু দাপটে দক্ষিণবঙ্গ সহ বেশ কিছু জায়গাতে, বাংলাদেশের বেশ কিছু জায়গা বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে 27 তারিখ, 27শে আগস্ট, আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখাবো। তার আগে আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, 28শে আগস্ট কিন্তু নতুন করে আবারও বৃষ্টিপাত এগিয়ে আসছে। বৃষ্টিপাতের আশঙ্কা, কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে খড়গপুর বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাট, কলকাতা, আরামবাগ বৃষ্টিপাত হতে পারে, এখানে বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, শান্তিপুর, যশোর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর বৃষ্টিপাত হতে পারে, মঠবাড়িয়া বৃষ্টিপাত হতে পারে, শ্যামনগর, গোসাবা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে বিড়িপাতা চার্জ এখানে কিন্তু রয়েছে জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, এখানে কিন্তু খেপুপাড়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, সন্দ্বীপ, কুমিল্লা, আগরতলা, এখানে কাপাসিয়া, নাগরপুর, এখানে কিশোরগঞ্জ, আমবাসা, লখাই একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এখানে কিন্তু বেশ কিছুটা চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, বেশ কিছুটা ত্রিপুরার দিকে বৃষ্টিপাত, সিটুই, এখানে কিন্তু টেকনাফ, এপাশে মায়ানমারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মায়ানমারের দিকে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে যদি 28 তারিখ দেখায়, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি 28 তারিখ, 28শে আগস্ট কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এপাশে আমরা দেখতে পাচ্ছি তার সাথে সাথে এখানে কিন্তু বৃষ্টিপাত আমরা যদি 28 তারিখ দেখাই, 28 তারিখ এখানে কিন্তু ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, বিড়িপাতা, জলেশ্বর একাধিক জায়গায়, বেলদা, তমলুক, বালিচক, খড়গপুর, জয়নগর, এখানে জয়নগর, মজিলপুর, এখানে কিন্তু উলুবেড়িয়া, বারুইপুর, এখানে কিন্তু কিয়াতলা, এখানে গোসাবা, এখানে কুমিরমারি, ঝড়খালি, রায়দিঘি, নামখানা, কন্টাই, দীঘা, এখানে বাজকুল, খানাকুল, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে 28 তারিখ, আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এবারে আমরা চলুন সরাসরি আজকে পরিস্থিতিটা দেখে নেওয়া যাক, আজ কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে। বন্ধুরা, আজ বৃষ্টিপাত খুবই সামান্য থেকে খুবই সামান্য বৃষ্টিপাত। বৃষ্টিপাত কোথায় কোথায় হবে দেখুন, কামাখ্যানগর, উড়িষ্যা, উড়িষ্যার দিকে আজ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ব্রহ্মপুর, উড়িষ্যা, কামাখ্যানগর এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পুরী, দীঘা এগুলার দিকেও বৃষ্টিপাত থাকবে। এপাশে বালেশ্বর, এপাশের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, দুর্গাপুর, এখানে মেহেরপুর, যশোর, লোহাগড়, ফরিদপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, এখানে রয়েছে মাদারীপুর, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, এখানে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, খড়দা, সিউড়ি, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ চট্টগ্রাম, বৃষ্টি থাকছে কিছুটা মায়ানমার এরিয়ার দিকে। উত্তরবঙ্গের দিকে আজ যদি দেখানো যায়, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, শিলিগুড়ি এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত। গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। তুরাই, শিলং এখানে কিন্তু বৃষ্টিপাত। ঢাকা, রাজশাহী বিভাগ বৃষ্টিপাত হতে পারে, খুব সামান্য বৃষ্টিপাত। আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা নাগরপুর, বেশ কিছুটা কাপাসিয়া, লখাই, এপাশে বৃষ্টিপাত হতে পারে বগড়া, খুব হালকা থেকে খুব হালকা বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বগড়া। কিছুটা বিক্ষিপ্ত হতে পারে মালদা, বিক্ষিপ্ত হতে পারে রংপুরের দিকে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঠাকুরগাঁও, কুচবিহার, এই সমস্ত দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার বিক্ষিপ্ত পরিমাণে হালকা থেকে মাঝারি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। পাশাপাশি কলকাতা 2 24 পরগনার দিকে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, ডুমকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, লোহাগড়, যশোর, খুলনা, এখানে কিন্তু সাতক্ষীরা, শ্যামনগর, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, যশোর এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে যদি একটু সন্ধ্যের দিকে যাই বন্ধুরা, সন্ধ্যের দিকে যাবার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অদ্ভুতভাবে আবহাওয়াতে পরিবর্তন ঘটে যাবে। এখানে কিন্তু মারাত্মক থেকে কেউ ভারী মাত্রার বৃষ্টিপাত এখানে শিলচর, এখানে রয়েছে সিলেট, এখানে রয়েছে ময়মনসিংহ, এই সমস্ত এরিয়াতে কিন্তু সিলেট বিভাগ এবং শিলচর বিভাগে দফায় দফায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এখানে কিন্তু কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত, রাত্রেবেলা কিন্তু বৃষ্টিপাত, বগড়ার দিকে কিন্তু রাত্রে বৃষ্টিপাত থাকতে পারে, বগড়ার দিকে রাত্রে বৃষ্টিপাত থাকতে পারে, হালকা থেকে মাঝারি বগড়াতে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। মালদাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। আমরা আরেকটু রাতের দিকে এগিয়ে নিয়ে যাব বন্ধুরা। রাত্রে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরাই, রংপুর, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সাথে বাজ পড়ার আশঙ্কা এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। এবারে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, এখানে গভীর রাতে কি বৃষ্টি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে, 28 তারিখও বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে। আমরা 28 তারিখটা দেখিয়েছি, 28 তারিখটা দেখাচ্ছি না। এখানে আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ, 29শে আগস্ট, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি হতে পারে। এখানে কিন্তু জলেশ্বর, এখানে কিন্তু হলদিয়া, ভালো মাত্রার বৃষ্টিপাত আবারও কিন্তু ফেরত আসবে। এখানে কিন্তু বেলদা, তমলুক, এখানে কিন্তু বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, এই সমস্ত এরিয়ায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। জলেশ্বর, কন্টাই, বেলদা, হলদিয়া, নামখানা, তমলুক, জয়নগর, মজিলপুর, এখানে বারুইপুর, এখানে রয়েছে কিন্তু পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত। এখানে কিন্তু রয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টি। আমরা যদি আরেকটু দেখাই, এখানে কিন্তু বাজকুলের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এগরার দিকে ভারী বৃষ্টিপাত, মোহনপুরের দিকে বৃষ্টিপাত, কন্টাইয়ের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু দীঘা, এখানে এই সমস্ত বাতাগাঁও, এখানে বাজকুল, খানাকুল, এখানে কিন্তু আপনার রয়েছে খেজুরি, হলদিয়া, ভগবানপুর, এই সমস্ত এরিয়ায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 29 তারিখ এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে আমরা যে পরিস্থিতিকে লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে আমরা সরাসরি উপগ্রহ যে চিত্র, সেই চিত্রের মাধ্যমে প্রবেশ করে গেলাম। এই মুহূর্তে আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু কোলাঘাট মেঘাচ্ছন্ন হতে পারে, তমলুক, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হলদিয়া, প্রায় অনেকাংশে কিন্তু মেঘলা weather থাকার সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, দেখুন পরবর্তী ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা আকাশ হতে পারে, পরবর্তী ক্ষেত্রে রোদের দেখা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে হতে পারে এবং বিকেল এবং দুপুরের পর কোথাও কোথাও মেঘ গর্জন সহকারে বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাবো। বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি এই মুহূর্তে কিন্তু আলিপুরদুয়ারের দিকে কিন্তু মেঘ ধরেছে, আলিপুরদুয়ারে বৃষ্টি হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভুটানের দিকে মেঘ থাকবে, গ্যাংটকের দিকে মেঘ থাকার সম্ভাবনা, শিলিগুড়ির দিকে মেঘ থাকার সম্ভাবনা। আমরা কিন্তু বেশ কিছু জায়গার উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত হতে পারে। পাটনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু 8টা থেকে 9টার মধ্যে কিন্তু আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার এবং কুচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, পাশাপাশি বেশ কিছুটা ঠাকুরগাঁয়ের দিকে 9টার ভিতরে এবং কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাতের বেশ খানিকটা সম্ভাবনা থাকছে, রয়েছে, এরকমই সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে 10 দিনের আবহাওয়ার পরিবর্তন কি হয়েছে, আবহাওয়াতে কি পরিবর্তন এসছে, আমরা একটু 8 দিনের প্রেডিকশানটা একটু আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি আগামী 8 দিনের ভেতরে নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, তার সাথে সাথে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সিউড়ি, ডুমকা, সোনামুখী, গুসকরা, বোলপুর, তারপরে রয়েছে এখানে আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, এখানে উড়িষ্যা, ব্রহ্মপুর, পুরী, দীঘা, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, এখানে রয়েছে বকখালি, খিজুরি, বাজকুল, মহিষাদল, তমলুক, কন্টাই, এখানে রয়েছে সুন্দরবন, ঢাকা, ত্রিপুরা, জলেশ্বর, এখানে কিন্তু রয়েছে পিংলা, তারপর সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, তারপর রয়েছে ত্রিপুরা, তারপর রয়েছে মায়ানমার, তারপর রয়েছে এখানে রয়েছে সিটুই, সেন্ট মার্টিন, তারপর রয়েছে বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 8 দিনের ভেতরে বজ্রবিদ্যুৎ সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি দেখাবো তাপমাত্রার পরিস্থিতি কি রয়েছে, আজকে দুপুরে কি তাপমাত্রার পরিস্থিতি হতে পারে আমরা এক নজরে একটু দেখিয়ে দিই। বন্ধুরা, আজকে কি কোনো হিটওয়েভ সতর্কবার্তা রয়েছে? বন্ধুরা, পশ্চিমে 31 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। কলকাতা 2 24 পরগনা 30 থেকে 31, এখানে কিন্তু বালেশ্বর 30, এখানে হলদিবাড়ি 29, খেপুপাড়া 30, এখানে খুলনা 31, বরিশাল 30, খেপুপাড়া 30, চট্টগ্রাম 28, মহেশখালী এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানে মহেশখালী 28 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু থাকবে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মহেশখালী 32, ময়মনসিংহ 32, এখানে কিন্তু মালদা 32, তারপরে রংপুর 32, আলিপুরদুয়ার 30, শিলিগুড়ি 28। তো বন্ধুরা, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ তাপমাত্রার পরিস্থিতি প্রায় একই, কোনো হিটওয়েভের সতর্কবার্তা নেই। হালকা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে, তবে কিন্তু গরম সেই অর্থে নেই বা থাকবে না, বা হিটওয়েভের সতর্কবার্তা কোথাও আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।